শ্রমিকদের অর্জিত অধিকারে আঘাত করার জন্য চারটি শ্রম কোড প্রণয়ন করেছে কেন্দ্রীয় সরকার। এর বিরুদ্ধে গড়ে তুলতে হবে যৌথ আন্দোলন। সংগঠনের 56তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই বার্তাই দিল CITU। শুক্রবার CITU Tripura রাজ্য কমিটির সদর কার্যালয়ে পালিত হয় সংগঠনের 56তম প্রতিষ্ঠা দিবস। সমাজতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে সকলকে এগিয়ে এসে পুঁজিপতিদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম গড়ে তোলার আহ্বান জানিয়েছে CITU Tripura রাজ্য কমিটি।
বর্তমান যে সরকার, বিজেপি পরিচালিত সরকার, তাদের একমাত্র লক্ষ্য হলো ভারতবর্ষের অল্প কিছু ধনী মানুষের ধনকে অনেক অনেক উপরের দিকে নিয়ে যাওয়া। এই লক্ষ্য নিয়ে যারা কাজ করছেন, সেই সরকার শ্রমিকদের সর্বনাশ করবার জন্যে একের পর এক সিদ্ধান্ত তারা গ্রহণ করে চলেছে। আপনারা জানেন সবাই যে 2019 এবং 20 সালে আমাদের দেশে শ্রমজীবী মানুষের চূড়ান্ত সর্বনাশ করবার জন্যে ভারতবর্ষের সরকার চারটি শ্রম কোড তৈরি করেছে।